বন্ধুরা, SM creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। চাণক্যর মতে প্রতিটি মানুষেরই সু অভ্যাসে থাকা খুবই দরকার। এটি স্বভাবের একটি বিশেষ দিক যা তার আচরণের মাধ্যমে প্রকাশ পায়। সু অভ্যাস অবলম্বন করা যে কোনো ব্যক্তি সফলতার শীর্ষে অবস্থান করে। ভালো অভ্যাসকে প্রভাবিত করতে সক্ষম একমাত্র শিক্ষা ও সংস্কৃতি। চাণক্য একজন সুশিক্ষিত পণ্ডিত ছিলেন, অন্যদিকে ছিলেন অর্থশাস্ত্রবিদ, সুদক্ষ কৌশলবিদ হিসেবেও তার পরিচয় আছে এবং তিনি ছিলেন খুব সচেতন একজন ব্যক্তি। চাণক্য সমাজের মানুষদের খুব ভালোভাবে লক্ষ্য করে খুব গভীরভাবে কিছু বিবেচনার নির্দেশ দিয়ে গেছেন। তার অভিজ্ঞতার ভিত্তিতে তার বলে যাওয়া নীতিগুলোকে চাণক্য নীতি নামে আখ্যা দিয়ে বিশেষ স্থান দেওয়া হয়েছে। চাণক্যর নীতি অনুযায়ী খারাপ অভ্যাস থাকা যে কোনো ব্যক্তির অগ্রগতি রুদ্ধ হয়ে যায়। কর্মক্ষেত্র ও সমাজে সম্মান থাকে না এ জাতীয় মানুষের। তিনি দুটি কাজ থেকে সর্বদা দূরত্ব বজায় রাখার কথা বলেছেন। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক সেই দুটি কাজ কি কি। প্রথম কাজটি হলো মিথ্যে কথা না বলা। মিথ্যে কথা স্বভাবের একটি বিশেষ খারাপ অভ্যেস। মিথ্যে কথা থেকে প্রত্যেকটি মানুষকেই তিনি দূরে থাকতে বলেছেন। মিথ্যা মিথ্যাকেই ডেকে আনে, যার ফল হতে পারে খুবই খারাপ ও বিপজ্জনক। মিথ্যা কথা থেকে ব্যক্তিটি শুধু নিজের নয়, নিজের আশেপাশের মানুষেরও বিপদ ডেকে আনে। এই মিথ্যে বলতে অভ্যস্ত মানুষটির স্বরূপ সামনে এলে যে কোনো ব্যক্তি তার থেকে দূরত্ব বজায় রেখে চলে। দ্বিতীয় কাজটি হলো আলস্য না করা। চাণক্যর নীতি অনুযায়ী আলস্য একটি মানুষের অসফলতার সবচেয়ে বড় কারণ। আলস্যে ভরা মানুষ উন্নতিকে স্পর্শ করতে ব্যর্থ হয়। অলস ব্যক্তি তার জীবনের সব সুযোগকে হারিয়ে ফেলে। সব রকম ভালো সম্ভাবনার সবচেয়ে বড় বাধা হলো মানুষের এই আলস্য, যা ত্যাগ করা প্রত্যেকটি মানুষেরই অবশ্যই উচিত। নিজেকে সাফল্যমণ্ডিত করার সুযোগ জীবনে বারবার দেয় না, তাই সুযোগকে কাজে লাগানো উচিত। অলসতা সুযোগকে হাতছাড়া করে। সুযোগকে কাজে লাগাতে না পারলে তাদের থেকে সাফল্য সবসময় দূরে থাকে। একজন অলস ব্যক্তি চিরকাল সুযোগের ব্যবহার করতে ব্যর্থ হয় এবং হতাশা ভোগ করেন। যে ব্যক্তি প্রবল সচেতনতার সঙ্গে জীবনে আসা প্রতিটি সুযোগের সৎ ব্যবহারের জন্য নিজেকে সর্বদা প্রস্তুত রাখে, সেই ব্যক্তি চরম সাফল্যের শিরোনামে অবস্থান করেন এবং সাফল্য অর্জন করেন। বন্ধুরা, চাণক্যের এই নীতিগুলি আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোতে নিয়ে যেতে সাহায্য করে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত।
নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচে দুর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার ওপরে তাল গাছটা নয়। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।